যে নিজের ভুল স্বীকার করে সে কখনোই ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। শুধু চলতে থাকাটাই জীবন নয়, চোখের নিচে স্বপ্ন এবং মনে আশা থাকাটা অনেক জরুরি। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। এটাই হলো বাস্তব। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলেই মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। লিখতে গেলে যেমন বানান ভুল হবেই, তাই বলে কি তুমি লেখা ছেড়ে দাও? ঠিক তেমনি সম্পর্কের মাঝে কিছু ভুল অবশ্যই হবে, তাই বলে সম্পর্কে থাকা মানুষটার হাত ছেড়ে দিও না। জীবনের স্বপ্ন অনেক, কিন্তু প্রাপ্তি কম। হ্যাঁ, এটাই হলো জীবন। সব ডিপ্রেশনের কারণ শুধু প্রেম হয় না, কিছু ডিপ্রেশনের কারণ টাকা, ফ্যামিলি এবং ফিউচারও হয়। তুমি মানুষ হিসাবে কেমন তাও অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না। শুধু তোমার ভেতরে সততার বীজ রোপণ করে যাও, সময় সব প্রকাশ করে দেবে। জোর করে কাউকে আপন করা যায় না, আবার কেউ একবার আপন হয়ে গেলে জোর করে তাকে পর করাও যায় না। এটাই হলো বাস্তব। প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা আশ্চর্য আয়না থাকে, যাতে সে সবাইকে দেখতে পায় কিন্তু নিজেকে দেখতে পায় না। মান, অভিমান, রাগ, ঝগড়া সবার সাথে করা যায় না। এইসব করার জন্য অধিকার লাগে। কাউকে আঁকড়ে ধরে বাঁচার চাইতে স্বপ্ন নিয়ে বাঁচা অনেক ভালো, কারণ অতীত মানুষগুলোকে দুর্বল করে দেয়, কিন্তু স্বপ্ন মানুষকে বাঁচাতে শেখায়। সুন্দর চেহারা নিয়ে অহংকার করো না, কিন্তু মৃত্যুর পর তোমাকে ছুবে, সেও স্নান করবে। কেউ যখন বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখন সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, বুঝে নিও আঘাতটা অনেক গভীরে পেয়েছে। জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। নাম্বার 1, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। নাম্বার 2, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দিবেন। নাম্বার 3, হইহুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। নাম্বার 4, সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। নাম্বার 5, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। নাম্বার 6, আবেগপ্রবণ হবেন না, রাগ, কান্না, হতাশা এগুলোকে নিজের জীবনে হাবি হতে দেবেন না। নাম্বার 7, ব্যক্তিগত বিষয় কারোর সাথে শেয়ার করবেন না। নাম্বার 8, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নাম্বার 9, সমালোচনায় অংশ নেবেন না। নাম্বার 10, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। নাম্বার 11, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। নাম্বার 12, উপদেশ কম দিবেন, নিজের কাজ নিজে করবেন। নাম্বার 13, বেশি স্মার্ট বা হ্যাংলা হবেন না। নাম্বার 14, পরিপাটি থাকার চেষ্টা করবেন। নাম্বার 15, অপচয় করবেন না, সেটা যা কিছুই হতে পারে। নাম্বার 16, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন। আমাদের জীবনে দু পায়ের মতো জীবনযাপন করা উচিত। ঠিক যেমন একটি পা এগিয়ে গেলে অহংকার করে না, ঠিক তেমন অপর পাটি পিছিয়ে থাকলেই লজ্জিত হয় না, কারণ তারা দুজনেই জানে যে তাদের অবস্থান একসময় পরিবর্তন হবে। প্রথমে নিজের ক্যারিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন, কারণ আজকের দিনে মানুষ তার সাথে থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। যে ব্যক্তি অন্যের অনুভূতির মূল্য দিতে পারে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব, এগুলো থেকে শত শত হাত দূরে থাকার চেষ্টা করুন। জীবনে যতক্ষণ তুমি সফল থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু যখন তুমি ব্যর্থ হবে তখন ধরার জন্য একটা হাতও তুমি কাছে পাবে না। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায়, আসলে সেটা কখনোই প্রকৃত সম্পর্ক ছিল না। প্রেমিক বা বন্ধুত্ব যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। মাটিতে পড়ে থাকা ধুলো তোমার ক্ষতি করে না, কিন্তু সেই ধুলো চোখে পড়লে তখন যন্ত্রণা দেয়। ঠিক তেমনি জীবনে কাউকে কখনো তুচ্ছ এবং দুর্বল ভেবো না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে। আমাদের জীবনটা খুব ছোট্ট, তাই ভালোবাসা এলে তাকে আগলে রাখো, রাগ এলে তাকে দাবিয়ে রাখো, ভয় এলে তার মুখোমুখি গিয়ে দাঁড়াও, স্মৃতি থাকলে সেগুলোকে সাজিয়ে রেখো। বাস্তবতার মাঝে মানুষ সেটাই হারিয়ে ফেলে, সেটা হলো ক্লান্ত হলে মানুষ সেটা হারিয়ে ফেলে, সেটা হলো শক্তি। আর স্বার্থ পূরণের জন্যে মানুষ সেটা হারিয়ে ফেলে, সেটা হলো মনুষ্যত্ব। জীবনে এমন এক বন্ধু বানাও যেন আয়নার ছায়ার মতো হয়, কারণ আয়না কখনোই মিথ্যা বলে না, আর ছায়া কখনোই ছেড়ে যায় না। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন।
যে কখনো নিজের ভুল খুঁজে পায় না, তার চেয়ে ভয়ঙ্কর মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। স্মৃতি জিনিসটা বড্ড অদ্ভুত। কখনো কান্নার কোনো স্মৃতি হঠাৎ আমাদেরকে হাসিয়ে দেয়, আবার খুব হাসির কোনো স্মৃতিও কখনো কখনো আমাদের কাঁদিয়ে দেয়। ধৈর্য ধরো, মনকে শক্ত করো। মনে রেখো, সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পর আসে ভালো সময়। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। একটা কথা কি জানো তো, সুন্দর নারী আর কম রোজগারের পুরুষকে শুধুমাত্র উপন্যাস বা কবিতায় ভালোবাসা যায়, বাস্তবে এদের অস্তিত্ব নেই বললেই চলে। খাবার যত দামি হোক না কেন, পচে গেলে তার মূল্য থাকে না। সেই রকম শিক্ষার সাথে মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো মূল্য থাকে না। আগে মানুষের বয়স দেখে সম্মান করা হতো, আর এখন মানুষের আয় দেখে সম্মান করা হয়। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। একটা কথা কি জানো তো, পৃথিবী রং বদলায় সূর্য ডুবলে, আর মানুষ রং বদলায় স্বার্থ ফুরালে। পৃথিবীতে সব কিছু ভোলা সম্ভব, কিন্তু কারো বেইমানি আর প্রতারণা ভোলা সম্ভব নয়। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্যেই চেষ্টা করতে হয়। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমের সময় সেই রোদকে গালাগালি করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন যতদিন তোমাকে তার প্রয়োজন। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই। জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই। সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। যতই সুখে থাকো না কেন, হারিয়ে যাওয়া মানুষের কথা মনে পড়লে চোখে জল অবশ্যই আসবে। অন্ধ লোক যদি হঠাৎ করে দেখতে পায়, তাহলে সে সর্বপ্রথম সেই লাঠিটাকে ফেলে দেয় যে সবসময় তার সাথ দিয়েছিল। নারী এক অদ্ভুত জিনিস। তারা গরিব স্বামীর কাছে টাকা আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। নিজের গ্রামের মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, কারণ এরা আপনার জন্ম থেকে মৃত্যু অবধি সব সময় পাশে থাকে। এই পৃথিবী তোমাকে যা দেবে তার পুরোটাই আবার ফেরত নেবে। অর্থাৎ তোমার কাছে যা আছে তা নিয়ে অহংকার করার কিছুই নেই। যখন অনলাইন থেকে বেশি বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন আপনি তখন অনেক ভালো থাকবেন।
লোকে তোমার প্রশংসা করলে খুশি হয়েও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো শোনা হয় না। ভালোবাসায় নাকি মানুষ বদলে যায় শুনেছিলাম, আমি তো দেখেছি বিচ্ছেদ হওয়ার পর মানুষ বেশি বদলায়। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, এটা প্রয়োজনীয়তা। চরিত্র এমন রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটা তোমাকে দেখে ভয় নয়, ভরসা পায়। সময় তো সবাই পায় জীবনকে বদলানোর জন্যে, কিন্তু একদিন জীবন পাওয়া যাবে না সময়কে বদলানোর জন্যে। গাধাকে সৃষ্টি করার পরে সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধিও থাকবে না, তোকে আয়ু দিলাম 50 বছর। গাধা বলে, সে কি এত কষ্ট করে, আমি এত দীর্ঘদিন বাঁচতে চাই না, দয়া করে আমার আয়ু কমিয়ে 20 বছর করে দিন। সৃষ্টিকর্তা বললেন, যা তাই দিলাম। কুকুরকে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হবে 30 বছর। শুনে কুকুর বলল, দয়া করে একটু শর্ট করে ওটা 15 করুন, এতদিন বাঁচতে চাই না। এইবারও রাজি হয়ে গেলেন। এরপর উনি বানরকে বললেন, হে বানর, তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে আরেক গাছে যাওয়া আর তামাশা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া। তোর আয়ু দিলাম 20 বছর। সে আবেগে কেঁদে বলল, দেবেনই যখন 10 বছর দেন, আমি এত বড় জীবন দিয়ে কি করব। এইবার মানুষকে বলল, তুমি হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোর আয়ু হবে 20 বছর। সে তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে মাত্র 20 বছর। সে করজোড়ে প্রভুকে বলল, একটা কাজ করা যায় না, আপনি আমাকে গাদার ফেরত দেওয়া 30 বছর, কুকুরের 15 বছর, বানরের 10 বছর দিয়ে দেন। সৃষ্টিকর্তা বললেন, নিজের ভালো পাগলও বুঝি, তুই বুঝলি না, যা তোকে তাই দিলাম। সেই থেকে মানুষ সুন্দরভাবে বাঁচে 20 বছর, পরে 30 বছর গাদার মতো সংসারে বোঝা টানে, তারপরের 15 বছর ছেলে মেয়েদের যা দেয় তাই খেয়ে পরে বেঁচে থাকে কুকুরের মতো, আর তারপরে 10 বছর বানরের মতো, কখনো এক সন্তানের বাসায় তো কখনো আরেক সন্তানের বাসায় ঘুরে, আর নাতি নাতনিদের বিনোদন দেওয়াই হয় তাদের প্রধান দায়িত্ব।
16 বছর বয়সে আপনি যাকে ভালোবাসতেন, 20 বছর বয়সে আপনি তাকে পাত্তা দেবেন না। 20 বছর বয়সে যার অবহেলায় টেনশনে চোখের নিচে ডার্ক সার্কেল ফেলেছেন, 25 বছর তার থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। স্নাতক প্রথম বর্ষে যে পরীক্ষায় ফেল করে অঝরে কেঁদেছিলেন, ফাইনাল ইয়ারে পাশ করার পর সেটা একেবারে ভুলে যাবেন। বন্ধুরা, মানুষের মর্ম সর্বদাই পরিবর্তনশীল। মেচুরিটি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে মানুষ অনেক কিছু নির্দ্বিধায় ত্যাগ করে দিতে পারে এবং ত্যাগের মাধ্যমে সে প্রকৃত প্রশান্তি লাভ করতে পারে। জীবনে আপনি যা কিছু একসময় অপরিহার্য ভেবেছেন, এখন এসে আপনার মনে হচ্ছে ওটা না পেয়ে ভালোই হয়েছে, কারণ স্রষ্টা তার চেয়ে উত্তম কিছু আপনার জন্য বরাদ্দ করেছেন। আজ আপনি যেসব সমস্যার সম্মুখীন হচ্ছেন তা দেখে মনে হতে পারে এখানেই বুঝি শেষ। নিশ্চিত থাকুন যে সব কুয়াশা কেটে যাবে এবং এই পরিস্থিতি শেষ হবে। বিশ্বাস করুন, সৃষ্টিকর্তা ইচ্ছায় সব তিক্ততা চলে যায় এবং সময় সব কিছু ঠিক করে দেয়। শুনতে খারাপ লাগলেও আজকাল রূপ আর টাকা দেখেই ভালোবাসা হয়। সত্য ভালোবাসা খোঁজা বড়ই কঠিন। সম্পর্ক দেখানো যায় না, পালন করা যায়, সে দূরে থাকুক বা কাছে। অনেক সম্পর্ক নষ্ট হওয়ার কারণ হচ্ছে একজন সঠিকভাবে বলতে পারে না আর অপরজন সঠিকভাবে বুঝতে পারে না। ভেঙে পড়ার কিছু নেই, কারণ চিরদিন কেউ পাশে থাকে না। দিন শেষে একা একা পথ চলতে হয়। অযোগ্য শিক্ষকদের তিনটা গুণ। নাম্বার 1, প্রতিষ্ঠানে দলাদলি সৃষ্টি করা। নাম্বার 2, 5 অথবা 10 মিনিট পরে ক্লাসে যাওয়া। নাম্বার 3, সময়ের আগে ক্লাস থেকে চলে আসা। এত মায়া করলে চলবে না, খুব প্রিয় জিনিসগুলো ছুঁড়ে ফেলার সাহস থাকতে হবে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলো এই দুনিয়া বড্ড বেশি সুখী হলেও শান্তিতে নেই। সব কথা ভুলে যেতে নেই, সময় বুঝে দেওয়ার জন্য হলেও কিছু কথা মনে রাখতে হয়। কাউকে কষ্ট দিয়ে তুমি নিজে খুশি থাকার জন্যে ভগবানের কাছে দোয়া চেও না, কিন্তু তুমি যদি কাউকে খুশি দাও তাহলে নিজের কষ্টের চিন্তা করো না।